আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের বাংলাদেশের মোটামুটি একজন খুব নামকরা রাষ্ট্রচিন্তক জনাব ফরহাদ মাজহার, উনি অনেকদিন ধরে একটা মতবাদ প্রচার করার চেষ্টা করছেন, সেটা হচ্ছে সংবিধান বাতিল করে রাষ্ট্রপতির অধীন ক্ষমতা নিয়ে পুরনো সংবিধান বাতিল করে নতুন করে সংবিধান প্রণয়ন করা হোক, এরকম একটা জিনিস। এখানে আমার একটা বক্তব্য আছে, আমি ওনার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করি। কী কারণে পোষণ করি? কারণ হচ্ছে নতুন একটা সংবিধান যদি প্রণয়ন করা হয়, সেই সংবিধানে যে ভুল ভ্রান্তি হবে না সেটা কেউ বলতে পারে না, কারণ পরিবর্তন একটা কন্টিনিউয়াস প্রসেস। উনিশশো একাত্তরে আমরা যে সংবিধানটা প্রণয়ন করেছি সে সংবিধানটা ছিল তখনকার অ্যাকসেপ্টেবল সংবিধান, সর্বমত গ্রহণযোগ্য একটা সংবিধান ছিল। সো এই যে সর্বজন গ্রহণযোগ্য সংবিধানটা একাত্তর সালে ছিল, হ্যাঁ অনেকে বলতে পারেন এটা অন্য অনেক দেশ থেকে কপি করা, এখান থেকে এটা, এখান থেকে এটা নিয়ে কিছু একটা বানানো হয়েছে। সো এখন কি আপনি অনেক বেশি কি বলবো রেভলিউশনারি হয়ে নিজে নিজে অনেক কিছু লিখে ফেলবেন এমন কিছু? তা তো না। আপনি এখনও দশ জায়গা থেকে দশ দিক নিয়ে কিছু একটা তৈরি করবেন, কিন্তু সে তৈরি করা জিনিস যে বাংলাদেশের জন্য কাজ করবে সেটা তো বলা যাবে না। এই একটা কথা বলেছিলাম, ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে, শিক্ষা, সামাজিক অবস্থানের উপর ভিত্তি করে লোকজনের যে স্পেকট্রাম, কোন ধর্মের বা লোকজন কেমন সেটার উপর ভিত্তি করে কিন্তু দেশের কালচার তৈরি হয়। এখন আপনি আমেরিকান সংবিধান এসে বাংলাদেশে চালু করে দিলেন সেটা হবে না, আবার ইউকে সংবিধান এনে চালু করে দিলেন সেটা হবে না। সো বাংলাদেশের একটা অলরেডি সংবিধান আছে উনিশশো একাত্তরে, যেটা অনেক পরীক্ষা নিরীক্ষা করে ইনক্লুড করা হয়েছে, যেটা বলেছি যে সেটা হয়তো কপি, এখনও কপি করবেন। সো ওই জিনিসটা বাংলাদেশের ধারণ করেছে গত পঞ্চাশ বাহান্ন বছর ধরে। অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়ে সেটা বেশ খারাপ একটা জিনিসে রূপান্তরিত হয়েছে। এখন আপনি নতুন একটা সংবিধান নিয়ে আসবেন, সেই সংবিধানটা পরবর্তীতে সরকার এসে একই কাজ হয়তো করবে, ঠিক আছে, আমি বলছি না যে করবেই, এখন আপনাকে চেষ্টা করতে হবে যাতে সেটা না করা যায়। সো নতুন সংবিধান প্রণয়ন করার দরকার নেই, আপনার যেটা আছে, যে সংবিধানটা আছে, যেটার উপর ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্র উনিশশো একাত্তর সাল থেকে চলে আসছে। উনিশশো একাত্তর তো এমনি এমনি আসেনি। উনিশশো একাত্তরের আগে বাংলাদেশ পাকিস্তানের সাথে অনেক বছর সংগ্রাম করে, স্বাধিকারের সংগ্রাম করে, একটা যুদ্ধের মধ্য দিয়ে অনেক অনেক রক্তের ত্যাগের বিনিময়ে কিন্তু সেটা অর্জিত হয়েছে। হুট করে চব্বিশে এসে অল্প কিছু একটা, আমি এটাকে ছোট করছি না, ঠিক আছে, এই আমি ত্যাগ স্বীকার করেছি, আমি চাকরি হারিয়েছি সরকার বিরুদ্ধে কথা বলে, আমি সংগ্রামে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি।
সো যেটা বলছি সেটা হচ্ছে একাত্তর আমাদের কাছে মহান, একাত্তরকে আমরা ইগনোর, সেটা আমাদের স্বাধীনতা দিয়েছে। এখন চব্বিশে এসে আপনি সেই জিনিসটাকে ছুঁড়ে ফেলে দেবেন, গত পঞ্চাশ বছরের যে শিক্ষা সেটাকে আপনি ইগনোর করবেন, নতুন করে কিছু একটা বাজারে চালু করে দেবেন, এ ধরনের ফানাটিসম, এই ধরনের রেডিকালিজম পৃথিবীর কোথাও কখনো হয়নি। যে কোনো কিছু ধীরে সুস্থে যেতে হয়, আমি সব সম্মান রেখে কথাগুলো বলছি। সো দিন এবং রাতের যে পরিবর্তনটা দেখবেন ধীরে ধীরে হয়, আলোটা হুট করে চলে আসে না। আবার রাত থেকে যখন দিন হয় তখনও কিন্তু হঠাৎ করে আসে না। তো সব কিছু, পৃথিবীর সব কিছু কন্টিনিউয়াস প্রসেস, সবাইকে ইনক্লুড করে ধীরে ধীরে হয়। সো সংবিধান আছে, সেটাকে বাতিল করে দিয়ে আপনি কিসের উপর ভিত্তি করে দেশটাকে চালাবেন? তখন একটা তো গাইডলাইন লাগবে, যেটার উপর সবাই যেটার উপর ট্রেন্ড, সে জিনিসটাকে তো হঠাৎ করে নতুন করে চেঞ্জ করে ফেলা যাবে না। সো সংবিধান বাতিলের যে জিনিসটা, যে চিন্তাভাবনা, সেটা মোটেই গ্রহণযোগ্য কিছু না। ধন্যবাদ।